পাল্টানো দরকার, তাই বিজেপি সরকার।
আসছে এবার মোদিজি মা ভরসা তুমি রাখো, গলা ছাড়া থাকবে না মা নিশ্চিন্তে থাকো।
তোলাবাজি চোরা চালান হবে ধূলিসাৎ, মোদিজির প্রহার যখন করবে বাজিমাত, রূপসী মা বাংলা আমার কাঁদবে না কো আর।
কে? তাই কি?
তাই পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। দরকার, চাই বিজেপি সরকার। পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
আসছে এবার মোদিজি মা ভরসা তুমি রাখো।
পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। নতুন থিম সঙ্গে উত্তাল বঙ্গ। গানটি অবশ্য হিট করে গেছে, প্রথম রিলিজের দিনই ভাইরাল হয়ে উঠেছে। পাল্টানো দরকার, কি পাল্টানো দরকার? কি নেই পশ্চিমবঙ্গে? কি নেই, কি পাবেন না? মুখ্যমন্ত্রী তো কথাই ছিল যে 100% কাজ হয়ে গেছে, আর কোনো কাজের জায়গা নেই, সব কাজ হয়ে গেছে। প্রদীপের নিচের অন্ধকারকে প্রদীপ কখনো দূর করতে পারে না। প্রদীপের আলো অন্ধকারকে দূরে ঠেলে সরিয়ে দেয়, প্রদীপের নিচের অন্ধকারকে প্রদীপের ক্ষমতা নেই সরিয়ে দেওয়ার। শিল্প, 2011 সাল, টাটা চলে গেল সিঙ্গুর থেকে। যে সম্ভাবনা ছিল পশ্চিমবঙ্গে শিল্প সমৃদ্ধি আনার, ন্যানো কারখানার, বিরাট এক শিল্পের বিপ্লবের মতো, সেটা হাতছাড়া হয়ে গেল পশ্চিমবঙ্গের। তারপরে 15টি বছর আমরা অতিক্রান্ত করে ফেললাম, কি দেখলাম? শিল্প না, টাটা বাই বাই করে চলে গেছে শিল্প। এরপরে আমাদের এক অধ্যায় শুরু হলো, পরিযায়ী শ্রমিকের অধ্যায়। লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গ থেকে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে, সেখান থেকে তাদের রুটি রুজি সংস্থান করছে। একটি সরকারের সাফল্য নির্ভর করে কর্মসংস্থান, জীবিকা নির্বাহের ক্ষেত্রে কতটা ভূমিকা পালন করতে পেরেছে। স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, কোন জায়গায় আমরা উন্নতি করেছি? শিল্পতে মুখ থুবড়ে পড়েছে। থিম সঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি, ভাতা নয়, ভাতা দিলে মানুষের ছোট ক্ষুদ্র স্বার্থকেন্দ্রিক উন্নয়ন হয় কিছুটা, কিন্তু সামগ্রিক উন্নয়ন হয় না। ভাতা দেওয়ার যে রাজনীতি, ভাতা দেওয়ার যে পলিটিক্স, এটা কিন্তু আধুনিক সমাজ ব্যবস্থা বা অর্থনীতিতে খাটে না। রাষ্ট্র ভাতা দেওয়ার পরিবর্তে কর্মসংস্থানের সুযোগ যদি তৈরি করতে পারে, তবেই হবে সে রাজ্যের প্রকৃত মঙ্গল। সেখান থেকে আসবে ট্যাক্স। শিল্প যেমন থাকবে, কৃষি তেমন থাকবে, দুটোর উপরে ভিত্তি করেই একটি রাজ্য এগিয়ে চলবে। সেই এতবার বিজনেস সামিট হয়েছে, কোনো উন্নতি আমরা দেখতে পেয়েছি? শিল্প এসেছে?
তাই প্রধানমন্ত্রী এই সভাটি বেছে নেওয়া হয়েছে সিঙ্গুরের মাটিতে, যেখান থেকে শিল্পকে তাড়ানো হয়েছিল, সেই সিঙ্গুরেই কিন্তু আবার শিল্প সম্ভাবনা জেগে উঠেছে। ওই বন্ধাভূমি না পেরেছে কৃষক চাষ করতে, না হচ্ছে শিল্প, ওই বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। লাভ হলো কাদের? রাজনৈতিক কারবারিদের। যারা সিঙ্গুরকে হাতিয়ার করে ক্ষমতায় আসলো, তারা টাটার সঙ্গে আলোচনা করে বসে যে সমাধান করবে তারা, সেগুলো তারা কিন্তু করেনি। শুধুমাত্র রাজনৈতিক পালাবদলের সাথে ইস্যুটাকে বড় করে দেখানো হয়েছে। শিল্প না এলে রাজ্যের প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। প্রধানমন্ত্রীর কাছে কি বার্তা আমরা পেলাম? শিল্পের বার্তা পেলাম কি? প্রধানমন্ত্রীর কাছ থেকে কম্বাইন্ড বার্তা পেলাম, যে বার্তা তিনি দিয়েছেন, দুর্নীতিমুক্ত হতে হবে, মানুষ স্বচ্ছতার সঙ্গে রাজ্য পরিচালনা করতে হবে, গণতন্ত্রের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতে হবে, শিল্প আসবে, সমৃদ্ধি আসবে, উন্নতি হবে পশ্চিমবঙ্গের। যে শিল্পের অভাবে পরিযায়ী শ্রমিক হিসাবে লক্ষ লক্ষ শ্রমিক বাইরে কাজ করতে যাচ্ছে, তাদেরকে ফিরিয়ে আনতে হবে, কর্মসংস্থান ঘটাতে হবে, রাজ্যের উন্নতি হবে। তাই বিজেপিকে ভোট দিন। একটি একটি করে ভোট চাইছেন তিনি, যে একটি ভোট আপনার রাজ্যকে প্রগতির পথে নিয়ে যাবে। সত্যি তো তাই। এই রুক্ষ মরুভূমি প্রায় জায়গায়, যেখানে শিল্প নেই, কর্মসংস্থান নেই, কত যুব সমাজ নতুন নতুনভাবে শিক্ষিত হয়ে স্কুল কলেজ থেকে বেরিয়ে যাচ্ছে, তারা কর্মের উদ্দেশ্যে প্রার্থনা করছে, সেখানে কি দিতে পেরেছে? তার বিপরীতে কি পেয়েছি? সিলেবল ভাগ দেখুন, মহিলারা 50% মহিলার ভোটার, তাদের জন্য একটি স্কিম লক্ষ্মী ভান্ডার, শিল্পী মহল তাদের জন্য একটা ভাতা প্রকল্প, বিরাট কি কৃষি সমাজ রয়েছে তাদের জন্য একটা ভাতা শিল্প। কাজ কই? যেটা মানুষের সবচেয়ে বড় জায়গা কাজ, কর্মসংস্থান, যেখানে কর্মসংস্থানে বারংবার ফেল, হতাশ করেছে, কোনো কর্মসংস্থান, নতুন শিল্প স্থাপনের কোনো এজেন্ডা নেই, সেখানে কি করে হবে? প্রধানমন্ত্রী কি নতুন বার্তা নিয়ে এলেন? সিঙ্গুরে যেদিন সভার ঘোষণা হয়েছে সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী, সেদিনই রাজ্যবাসী স্বপ্ন দেখতে শুরু করেছিল শিল্প হবে, শিল্প হবে, আবার পশ্চিমবঙ্গে শিল্পের জোয়ার আসবে। আমরা জানতাম স্বাধীনতার উত্তর সময় প্রধানমন্ত্রী, সরি, পশ্চিমবঙ্গ শিল্পে একটা 1 নম্বর স্থান অর্জন করতে ভারতবর্ষে। বন্ধ হয়ে গেল সরকারি নীতিহীনতার কারণে। পশ্চিমবঙ্গ থেকে শিল্প বিদায় নিয়েছে, সেই সঙ্গে লক্ষ লক্ষ শ্রমিক হয়ে গেছে পরিযায়ী, তারা ভিন রাজ্যে কর্মসংস্থানে যাচ্ছে। অন্য রাজ্য যদি কাজের সংস্থান তৈরি করতে প্রধান পশ্চিমবঙ্গ পাচ্ছেন না কেন? কেন পাচ্ছে না পশ্চিমবঙ্গ? এই প্রশ্ন অবশ্যই রয়েছে। প্রধানমন্ত্রীর বার্তা আমাদের ইতিবাচক বার্তা দিয়েছে, যাতে আমরা আগামী দিনে পশ্চিমবঙ্গ একটি সুশীল পথে ফিরে আসতে পারে এবং শিল্প প্রগতির পথে ফিরে আসতে পারে, সেই ভাবনা দিয়েছে প্রধানমন্ত্রীর ভাষণ, প্রধানমন্ত্রীর বার্তা। তাই এই শিল্প সম্ভাবনাকে সামনে রেখে 2026-এ কি বাজিমাত করবে বিজেপি? প্রশ্ন সেখানে। জয় হিন্দ, জয় ভারত।